আমার আশেপাশে যারা ছিল দল মত নির্বিশেষে, না কোনো দল মত ধর্ম বর্ণ এদিকে চিন্তা না করে সবাই একসাথে রানা ভাইয়ের জন্য কাজ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি চিরকৃতজ্ঞ এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার প্রতি দোয়া রইল। সকলের অক্লান্ত পরিশ্রমে আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা আসছে, এই সাহায্য সহযোগিতার প্রথম যিনি উদ্যোগ দিয়েছে, উদ্যোগদাতা হলো আমাদের ছোট ভাই কামরুল। কামরুল এই উদ্যোগ নেওয়ার পরে আমরা সবাই একত্র এক হয়ে এই রানা কাকার জন্য আমাদের যে সহযোগিতা আসছে, আজকে আমরা সেই সহযোগিতা রানা কাকার হাতে তুলে দেব এবং টোটাল হিসাব সকল কিছু কামরুল বলবে। সবাই ছিল, আমরা সবাই কথা বলবো, সবাই একটু মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন।
আমরা একসাথে বসে কামরুল মামার উদ্যোগে রানা মামার জন্য কাজ করার জন্য আমরা একত্রে কাজটা শুরু করি কামরুল মামার উদ্যোগে, এবং আমরা ওনার পাশে থেকে যতটুকু পারছি রানা মামার জন্য দেশ ও প্রবাসী সকলের কাছ থেকে সাহায্য চেয়েছি এবং যা সর্বমোট যে টাকাটা এসেছে তা আজকে আমরা রানা মামার হাতে তুলে দেবো কামরুল মামার মাধ্যমে।
আমরা যখন প্রথমে শুনতে পাই যে রানা ভাই অসুস্থ, তখন আমরা একটা জায়গায় আমরা কামরুল ভাই, আলামিন ভাই, আমরা এক জায়গায় বসে আড্ডা দিতাম একটা জায়গায়। তো এখান থেকে আমরা যে রানা ভাইয়ের জন্য কিছু করা যায় কিনা, কিভাবে কি করা যায়, পরে কামরুল ভাই বললো যে একটা গ্রুপ খুলি, আর যত আমাদের আশেপাশে যত বিত্তবান লোক আছে এটা একটা সার্কেল তৈরি করি ফেসবুক গ্রুপে, দেখি কিরকম সাড়া পাওয়া যায়। তখন আমরা বাজারে বসে একটা গ্রুপ কামরুল ভাই খুললো, পরে আমরা সবাই সবাইকে অ্যাড দিলাম। পরে আমরা একটা মিটিং ডাকলাম রইস মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠ। মিটিং ডাকার পরে সবাইরে উন্মুক্তভাবে সবাইরে দাওয়াত করলাম। পরে আমরা সবাই একসাথে মিটিং করার পরে আমরা একটা কমিটির মাধ্যমে, একটা ম্যানেজমেন্ট বডির মাধ্যমে আমরা চেষ্টা করলাম যে রানা ভাইয়ের জন্য আমরা কি করা যায়। পরে আমরা যারা আমাদের আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে রানা ভাইয়ের জন্য আমরা দেশ বিদেশে সবার জন্য হাত পাতছি এবং এই হাত পাতার মাধ্যমে আমরা চেষ্টা যতটুকু পারছি চেষ্টা করছি এই টাকাগুলা আনার জন্য, রানা ভাইয়ের জন্য আমাদের মধ্যে সুস্থ ফিরে আসে, সকলের কাছে দোয়া চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রানা ভাই যখন অসুস্থ, সে আমাদের গ্রামের লোক, সেই হিসেবে তার বাবা সাবেক বীর মুক্তিযোদ্ধা এবং চেয়ারম্যান। এই আমরা বৈশা এক জায়গায় নিলাম যে রানা ভাইয়ের জন্য কিছু করা যায় কিনা। আমার আশেপাশে যারা ছিল দল মত নির্বিশেষে, না কোনো দল মত ধর্ম বর্ণ এদিকে চিন্তা না করে সবাই একসাথে রানা ভাইয়ের জন্য কাজ করছি। সবাই আমার আমরা যে উদ্যোগ নিচ্ছি, উদ্যোগে সবাই আমাদের পাশে ছিল, আমার পাশে ছিল। আমরা পাঁচ সাতজন একটা বডি ছিলাম, সাতজন সবাই ডোর টু ডোর গেছি, মানুষের কাছে হাত পাচ্ছি, এবং যাদের কাছে গেছে সবাই দিচ্ছে। এই দেওয়ার বিনিময়ে আমরা টোটাল উনিশ লক্ষ উনিশ হাজার একশো বিরাশি টাকা তুলছি। রানা ভাই কালেকশন করছি আমরা উনিশ লক্ষ উনিশ হাজার একশো বিরাশি টাকা। এর মধ্যে রানা ভাইকে আমরা ওনার চিকিৎসা বাবদ উনি ডায়ালিসিস এবং বিভিন্ন সময় ওনার ওষুধের জন্য উনি আমাদের কাছ থেকে নিয়েছে দুই লক্ষ ছয় হাজার বিশ টাকা। আজকে ওনার হাতে আমরা সতেরো লক্ষ তেরো হাজার একশো বাষট্টি টাকা আমরা বুঝাই দিতেছি। তো ওই টাকাটা আপনাদের অবদান, দেশ দেশের বিশেষ করে প্রবাসীরা প্রবাসীরা বিভিন্ন ক্যাম্পে তারা বিভিন্ন ক্যাম্পে তারা কালেকশন করছে। প্রবাসীরা যদি আমাদেরকে সহযোগিতা না করতে হয়তো বা আমাদের এভাবে আমাদের পাশে না দাঁড়াতো হয়তো বা আজকে আমাদের এই উনিশ বিশ লক্ষ টাকা কালেকশন করা সম্ভব হতো না। এবং আরো অনেকে আশ্বস্ত করছে, আমরা আশা করি যে আরো এক থেকে দুই লক্ষ টাকা রানা ভাই চিকিৎসার পরও আমরা রানা ভাইকে আমরা চিকিৎসা পরবর্তীতে আমরা আবার সহযোগিতা করতে পারবো। আপনারা সবাই রানা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের যদি আবারও সাহায্যের প্রয়োজন হয় আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা রানারকে আমরা যে কালেকশনে টাকা দেওয়ার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আসলে এটা আমাদের আমাদের এলাকারই যে কামরুল ইসলাম কামরুল আমার ভাতিজা, ওর উদ্যোগেই আমরা সকলেই মানে আমরা যারা আছি সবাই একসাথে হইয়া বৈশা মিটিং করিয়া কিভাবে রানাকে সহযোগিতা করা যায়, চিকিৎসা করা মানে করানো যায় সেই একটা উদ্যোগ নেওয়া হয়। পরবর্তীতে একটা গ্রুপের মাধ্যমে আমরা মানে অ্যাড হই এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সবাই মিলে কাজ করে আজকে এই প্রায় উনিশ লক্ষ উনিশ হাজার টাকা কালেকশন হয়েছে। এবং এই কালেকশনের মধ্যে আমাদের প্রবাসী বাইরার অবদানটা অনেক বেশি। এই জন্য আমার আমাদের আমাদের এই বডির পক্ষ থেকে সবার পক্ষ থেকে প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের এই পরিশ্রম যাতে মানে সার্থক হয়, সার্থক হবে রানার যদি চিকিৎসা হয়ে সুস্থ সুস্থ হয়ে আসতে পারে তাহলে এই সকল সবার পরিশ্রম সার্থক হবে। এলাকাবাসী এলাকাবাসী আমাদের এলাকাবাসী সকল ছেলেরাও মানে আমাদের মেলাতে পর্যন্ত আমরা কালেকশন করতে হয়েছে, কুড়িগাঁই মেলাতে পর্যন্ত কালেকশন করতে হয়েছে এবং ডোর টু ডোর যার যার অবস্থান থেকে আত্মীয় স্বজন সবাই মানে সবাই সহযোগিতা হাত বাড়ার কারণে আজকে একটা বড় একটা ফান্ড হয়েছে।
আজকে আপনারা সকলেই জানেন যে আমরা মনিরুল ইসলাম রানার জন্য আমরা সকলেই একতাবদ্ধ হয়েছিলাম। আজকে সবচেয়ে বড় বিষয় হলো আমরা রানার জন্য আপনাদের কাছ থেকে যে টাকাগুলি আমরা নিয়েছিলাম বা আপনারা যে টাকাগুলি দিয়েছেন, এটার সকলেই পরিশ্রম এবং এটার দাবিদার আপনারা, বিশেষ করে প্রবাসী যারা তারা। আর আজকে আমরা রানারের টাকাটা বুঝিয়ে দিতেছি, এটাই বড় কথা। আপনাদের সকলেই ফেসবুক বন্ধুরা যারা আছেন, দেশবাসী প্রবাসী যারা আছেন, আপনারা সকলেই জেনে রাখেন যে আজকে আমরা এই যে একটা অ্যামাউন্ট কামরুল বললো বা টিটু ভাই বললো, এই অ্যামাউন্টটা আমরা আজকে বুঝাই দিতেছি রানার কাছে। আর আগামীতে যদিও আপনাদের কাছে আবার আমাদের যাওয়া লাগে রানা চিকিৎসার জন্য, তাহলে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে আমাদের কথা হবে, দেখা হবে। আজকে আমার এতটুকু।
ভাই অসুস্থ, আমরা সকলেই মিলে দশজনে মিলে কাজ কাম করে সবার কাছে সহযোগিতা চেয়ে আজকে বাইরের এই সহযোগিতা করতে পারছি এবং ভবিষ্যতে বাইরের যদি আরো সহযোগিতা প্রয়োজন হয় আমরা করব। এবং স্পেশালি প্রবাসী এবং আমরা সকলেই যারা আছি ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওনার অপারেশনটা সাকসেসফুল হয় এবং উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে।
সকলের কাছে রানা ভাইয়ের জন্য দোয়া চাই, রানা ভাই যেন চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হতে পারে, এই জন্য সকলেই দোয়া করবে।
আমাদের প্রিয় মনিরুল ইসলাম রানা ভাই দীর্ঘদিন যাবৎ কিডনি জটিলতায় ভুগতেছেন। তো ওনার এই দুরবস্থায় এই গ্রামের সন্তান কামরুল ইসলাম এবং তার সাথে যারা দীর্ঘ সময় ওনার কিডনি প্রতিস্থাপনের জন্য তহবিল গঠনে কাজ করেছেন, সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ওনাদের ডাকে সকল শ্রেণী পেশার মানুষ সহ যারা প্রবাস থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন এবং হাট বাজার সহ বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, অর্থ দিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলের মঙ্গল করুন।
আজকে আমাদের গ্রামের ছেলে ও মনির ইসলাম রানা, সে দীর্ঘদিন যাবৎ কিডনি কিডনিজনিত কারণে অসুস্থ। উনাদের বিশাল সম্পত্তি ছিল এক সময়, হয়তো ওর চিকিৎসা বিভিন্ন কাজে আজকে সবার কাছে আমাদের হাত সাহায্য চাইতে হয়েছে। আজকে অনেকেই যে টাকাগুলা দিছে তাদেরকে যে কি ভাষা আমরা ওই কৃতজ্ঞতা প্রকাশ করবো, এটা ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। ওই এই টাকার মাধ্যমে হয়তো চিকিৎসার মাধ্যমে এই ছেলেটা যেন আবার এই পরিবারে সুস্থতা ফিরে আসতে পারে। সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত। মহান রাব্বুল আলামিনের কাছে কামনাই করি যে সে যেন আবার সুস্থ হয়ে এ পরিবারে আইসা আল্লাহ যেন তাকে পুনরায় ফিরে ফিরে আনে। আর যারা টাকা দিচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং যারা সহযোগিতা করছেন, দোয়া করছেন এবং সবার কাছে দোয়া চেয়ে আমি লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।